তিনি দীর্ঘ সময় পরে এই বৃদ্ধ মা ছেলের এখানে আসলো। দেখুন, এই মা তাকে এতটাই ভালোবাসে, তার পা ধরে সালাম করতেছে। আসলে আমরা সব সময় এই বৃদ্ধ মা ছেলেকেই সেবা যত্ন করি।
তারপরে আমি কোনো ডাকা ভাই খাচ্ছে,
এই মা বলতেছে তিনি একটু আগেই তার কথা বলল, এমন অবস্থায় সে হাজির। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
তো দীর্ঘ সময় পরে দেখলাম যে এই মা ছেলের এখানে আসলেন।
আসলে ভাই প্রতিদিনই তো আসার মন চায়, আগে যেরকম আসছিলাম আসলে এরকম সময় আর হচ্ছে না, যার কারণে ওইভাবে আর খোঁজ খবর নেওয়া হচ্ছে না। তো দেখুন, আমি আসার সাথে উনি বলতেছে মরবে না এই মুহূর্তে, আমার কথা নাকি স্মরণ করতেছে সে।
দর্শক, আমি আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি।
ডাকা বোন আসে না, ডাকা মা আসে না,
আমরা প্রথমে এই বৃদ্ধ মা ছেলেকে, এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, সে আর আমি, আমরা দুইজন এই মা ছেলেকে সেবা যত্ন করা শুরু করে দেই।
আসবে আসবে আসবে।
এখন তো আমরা তামিম মিডিয়ার যে টিম আছে, আমরা টিম হয়ে এই মা ছেলেকে আরও বিভিন্ন অসহায় মানুষকে দেখাশোনা করি। কিন্তু প্রথম দিকে আমি আর এই আব্দুর রহমান, ও আমার অনেক ভালো একজন বন্ধু, আমরা দুইজনে শুরু করছিলাম।
নৌকা কিনছে,
এখন আসলে এই বৃদ্ধ মা তিনি আর আগের মতো চলাফেরা করতে পারে না, এবং তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে সেও চলাফেরা করতে পারে না। আসলে আব্দুর রহমান দীর্ঘ সময় পরে আসছে তাদেরকে দেখার জন্য। এই যে দেখুন, তার প্রতিবন্ধী ছেলেটিকে সঙ্গেও দেখা করতেছে। সে এই যে যখন বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে।
তো আমরা যখন সর্বপ্রথম সহযোগিতা করছিলাম তাদেরকে, তখন কিন্তু বৃদ্ধ ছেলেটি চলাফেরা করতে পারতো,
হ্যাঁ, ওই সময় চলাফেরা করতো।
তখন চলাফেরা করতে পারতো, কিন্তু কানে বা চোখে অতটা দেখতো না। তো তারা তখন কিন্তু হচ্ছে শুধু শুধু মাটিতে, রাস্তায় মাটিতে তারা শুয়েছিল,
প্রিয় দর্শক, দেখুন এই মা আব্দুর রহমানকে কতটা ভালোবাসে, তার হাতে চুমা খাচ্ছে। আসলে এইটাই মানে মানে ভালোবাসার যে একটা প্রতিদান, যে আমরা তাদেরকে সেবা করি, তার যে প্রতিদান, এটাই আসলে বোঝা যাচ্ছে। তিনি আমাদেরকে অনেক ভালোবাসে। আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেই। যখন আমরা বেকার ছিলাম, মানে আমাদের পকেটে কোনো পয়সা ছিল না,
অন্তর জল করছে,
কোনো পয়সা ছিল না, কোনো পয়সা ছিল না।
সেই সময় থেকে আমরা এই বৃদ্ধ মা ছেলেকে দেখাশোনা করি, তাদের সেবা যত্ন করি প্রায় 5-6 বছর আগে থেকে। কিন্তু আমাদের মিডিয়াটা আসছে 2023
হ্যাঁ
ভাত খাবার পাচ্ছি না,
সালের জানুয়ারি থেকে।
হ্যাঁ,
তো এর আগে থেকে আমরা এই মা ছেলেকে
2018 সাল 19 সাল এরকম থেকে আমরা তাদেরকে দেখাশোনা করি।
দেখাশোনা করি।
মুখ সিদ্ধ হয়ে থাকে।
তো সকলেই দোয়া করবেন এই বৃদ্ধ মা ছেলের জন্য, বা আমরা আরও যারা অসহায় মানুষকে সহায়তা করি, সকলেই যেন সবসময় ভালো থাকে, এবং আমাদের তামিম মিডিয়ার পক্ষ থেকে যেন আমরা আরও অনেক অসহায় মানুষকে সেবা যত্ন করতে পারি। আর আপনারা একটু আমাদের জন্য দোয়া করবেন, আমরা যারা তামিম মিডিয়ার সহকারী যারা আছি এবং আমরা যারা আছি সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।